কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে উত্তাল পশ্চিমবঙ্গ। দাবি উঠেছে হত্যাকারীদের প্রকাশ্য শাস্তির। আরও থাকছে ডেস্ক রিপোর্টে।
কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ জুড়ে বিক্ষোভ চলছে। হত্যাকারীদের প্রকাশ্যে শাস্তি দেওয়ার দাবি উঠেছে। এ ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্যের বাম দল এসইউসিআই অর্ধদিবস বাংলা বন্ধের ডাক দেয়। নারী চিকিৎসকের হত্যাকাণ্ডের প্রতিবাদে রাতের কলকাতার রাজপথ দখল করেন বিভিন্ন এলাকার নারীরা। হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন, মোমবাতি নিয়ে তারা রাত দখলের আন্দোলনে শরিক হন। স্লোগান ওঠে, মেয়েরা রাত দখল করো।
Also need our independence back, and for a long time we have suffered this sort of insecurity where we couldn't roam the streets at night, we couldn't go anywhere, even if there was some kind of emergency.
But I think it's enough is enough. Now it's time to like rise out in protest, rise in rage, because this cannot go on.
তৃণমূলের রাজ্যসভার সংসদ সদস্য সুখেন্দু শেখর রায় এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ান। তিনি নারী চিকিৎসককে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে যোধপুর পার্কে নেতাজির ভাস্কর্যের পাদদেশে ধর্মঘটে বসেন। প্রখ্যাত অভিনেতা প্রসেনজিৎ ও দেব এই নারী চিকিৎসক হত্যার প্রতিবাদ করেন। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বেহালায় ভারতের স্বাধীনতা দিবসের প্রাক অনুষ্ঠানে যোগ দিয়ে বলেছেন, তিনি চিকিৎসকদের পায়ে ধরে অনুরোধ করছেন তারা যেন হাসপাতালে পরিষেবা দেন। প্রত্যাহার করেন কর্মবিরতি। তবে কর্মবিরতি প্রত্যাহার করা হয়নি। মমতার দল তৃণমূল বলছে, হামলার পেছনে বিজেপি ও সিপিএমের হাত রয়েছে। Lipton Kumar, iON news desk.